আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এমন একটা ডিমের চপ তৈরি করে দেখাবো, সেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ডিমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি আমরা, আর এখানে আলু ভর্তা করে নিয়েছি আগে থেকে। এখানে নিয়েছি ডিমগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি গাজর, কাঁচামরিচ কুচি। আজকে যে পকোড়াটা তৈরি করে দেখাবো এটা কিন্তু এই শীতের দিনে একদম বেস্ট একটা পকোড়া রেসিপি হতে যাচ্ছে। এখানে আলুগুলোকে গোল গোল করে কেটে নিয়ে তারপরে আমরা গাজরগুলোকে দিয়ে রেখেছি। এরপর আমরা চাট মশলা দিয়ে দিব হাফ চামচ পরিমাণ। এবার আমরা শুকনো মরিচের গুঁড়া দিব হাফ চামচ পরিমাণ। দিয়ে দিব ধনেপাতা কুচি পরিমাণ মতো। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো আলু ভর্তাটা আগে থেকে করে রেখেছিলাম আমরা। যে কোনো চপ যদি এইভাবে তৈরি করা হয় সেই চপটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। বাসার বড় থেকে ছোটরা সবাই কিন্তু এই চপটা খেতে খুব পছন্দ করবে। তো এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে আমরা এখানে একটু চালের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো চালের গুঁড়াটা দেওয়ার কারণে ডোটা একটু শক্ত হবে, আর পকোড়াটা যখন তৈরি হবে তখন কিন্তু একটু মুচমুচে ভাব চলে আসবে। তো মুচমুচে ভাব অনেকে আনতে পারে না, সেক্ষেত্রে এইভাবে কিন্তু মুচমুচে ভাবটা কিন্তু চলে আসবে। এ পর্যায়ে ভালো করে মাখিয়ে নিব 4-5টা এইভাবে। বন্ধুরা, এই পর্যায়ে এসে ভালো করে মাখিয়ে নিয়ে আমরা একটা ডোর শেপ দেবো। এখানে আমরা ডিমের চপ যেহেতু বানাচ্ছি, তো ডিমের চপের মতোই একটা শেপ দিয়ে দিব গোল গোল। তো শেপটা দেওয়ার পরে বেশ একটা এইভাবে একটা ডোটা তৈরি করে নিব। দেখুন, ডোটা তৈরি করে নিয়ে মাঝখানে আমরা ডিমটা দিয়ে বেশ সাইড দিয়ে চেপে চেপে দিব, আর এভাবে গোল করে নিয়ে ডোর আকারটা তৈরি করে নিব। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এই পকোড়া রেসিপিটা খেতে অনেক বেশি পছন্দ করবে। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে এইভাবে অবশ্যই একবার হলেও
এই পদ্ধতিতে আরেকটা ডো তৈরি করে নিব। এরকম গোল গোল শেপ করে নিব আগে। গোল গোল শেপ করার পরে তারপরে কিন্তু ভেতরে ডিমটা দিয়ে দিব। আর এভাবে ডোটা তৈরি করে নিলে সুবিধা হবে কি, ডিমটা কিন্তু চলে আসবে না বা বের হয়ে যাবে না। এক একটা করে এভাবে কিন্তু গোল গোল করে শেপটা তৈরি করে দেখুন কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ডিমটাকে দিয়ে ভাঙা যে অর্ধেকটা কেটে রেখেছিলাম ডিমটা, সেটাকে দিয়ে ভালো করে পুর দিয়ে তারপরে কিন্তু এভাবে আমরা মিশিয়ে নিব। গোল গোল করে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু খেতে খুবই ভালো লাগে পকোড়া রেসিপিটা। ডিমের পকোড়া এমনিতে আমার খুবই পছন্দের, আর এইভাবে যদি তৈরি করে খান, যে পছন্দ করে না সেও কিন্তু খেতে চাইবে।
এই পর্যায়ে এসে আমরা কিছুটা পরিমাণ সুজি দিয়ে উপরের যে মিশ্রণটা যাতে একটু ট্যাপ ট্যাপ করে নিব, যাতে খুলে না আসে এবং ডোটা যাতে শক্ত হয় এবং পকোড়াটাও যাতে স্মুথলি তৈরি হয়ে যায়। বন্ধুরা, প্রত্যেকটা পকোড়ার আগে থেকে এভাবে ভিজিয়ে এখানে একটা বন্ধুরা আমরা ময়দাটাকে ভালো করে গুলে নিয়েছি এবং এই পর্যায়ে সে ময়দাটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি, ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা দেখুন, এবং ভালো করে মিশিয়ে তারপরে তেল গরম করে আমরা একটা করে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর এই পকোড়া খাইতে কিন্তু খুব ভালো লাগবে। টমেটো সস বা যে কোনো ঘরে তৈরি সসের সাথেও কিন্তু ডিপ করে খেতে পারবেন। তো আমাদের ঘরে তৈরি হচ্ছে জলপাই সস আছে, আবার টমেটো সসও আছে। তো আমি একদম বিকালের সন্ধ্যার যে নাস্তার সময় এটা একদম খেয়েছিলাম, আর এত মজা হয়েছিল। শীতের সময় গরম গরম এই পকোড়া খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি, আর এই পকোড়ার স্বাদটাও কিন্তু অনেকটা ভালো। ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব বন্ধুরা। এইভাবে লাল লাল করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে বন্ধুরা। আর এই পকোড়া কিন্তু খাইতেও অনেক বেশি ভালো লাগে। বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমের পকোড়া আপনারা এক একজন এক একভাবে তৈরি করে খান, তবে আজকে আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি একবার হইলেও এভাবে পকোড়াগুলোকে তৈরি করে দেখতে পারেন। ঝাল ঝাল পকোড়া এবং সসের সাথে ডিপ করে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার যখনই মন খারাপ থাকে তখনই কিন্তু আমি এরকম মজাদার মজাদার খাবার তৈরি করে খেয়ে থাকি, আমার মনটাও কেমন জানি ভালো হয়ে যায়। আপনাদের মধ্যে কেমন আছে যে হচ্ছে মন খারাপ থাকলে মজার মজার খাবার খান আর মন ভালো হয়ে যায়? আমার মতো ভিন্ন ধর্মীয় মানুষ আছে বা ভিন্ন রকমও আছে, আমার কেমন জানি খাবার ভালো মন্দ খাইলেই মনটা ভালো হয়ে যায়। বেশ এইভাবে বেশ একটু লাল লাল করে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। পকোড়াগুলোকে ভেজে তুলে নিব। তারপরে বন্ধুরা এই পর্যায়ে এসে পকোড়াগুলোকে এখন আমরা সার্ভ করে দেখাচ্ছি, সাথে একটু সালাদও অ্যাড করে নিয়েছি, একটু সাজিয়ে দেখাচ্ছি। দেখুন তো পকোড়াগুলো কেমন হয়েছে। একদম শীতকালের জন্য পারফেক্ট একটা ঝাল ঝাল ডিমের পকোড়া আজকে তৈরি করে দেখাচ্ছি। আর এই পকোড়া কিন্তু খাইতেও খুব ভালো লাগে। আর ঝাল ঝাল পকোড়া এমনিতেই খুবই মুচমুচে আর ক্রাঞ্চি হয়। এই পকোড়াগুলো কিন্তু সত্যি অনেক বেশি স্বাদের হয় আর খুবই টেস্টি হয় বন্ধুরা।
তো বন্ধুরা, এভাবে প্রত্যেকটা পকোড়া তৈরি করে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে আর ঘ্রাণই মনে হচ্ছে খেতে খুবই ভালো লাগবে বন্ধু। আর কি বলবো, আজকে আমার ভাই বোনের জন্য একটা ভালো একটা মজাদার পকোড়া রেসিপি তৈরি করে দেখালাম। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একবার হলে এভাবে ডিমের চপ বা ডিমের পকোড়া, ঝাল ঝাল পকোড়া বাসা তৈরি করে খাবেন, ঝালও হবে আর সসের সাথে ডিপ করে খাইতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। যারা হচ্ছে একটু চাচ্ছেন ঝাল ঝাল এই শীতের দিনে একটু মজাদার একটা পকোড়া তৈরি করতে, তাদের জন্য কিন্তু একদম মুচমুচে, একদম দেখুন কতটা মুচমুচে হয়েছে, ডিমের সাথে কিন্তু একদম লেগেই দিয়েছে। যেভাবে তৈরি করে দেখিয়েছি ওইভাবে কিন্তু তৈরি করে আজকের পকোড়া রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন। আজকে এখানে শেষ করছি, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।